Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার জীবনে প্রথম লইট্টা মাছ রান্না করছি। এর আগে আমি কোনোদিনও রান্না করি নাই, তো অনেক টেনশন নিয়ে রান্না করেছি, কিন্তু ফাইনালি রান্নাটা এত অসাধারণ হয়েছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো লইট্টা মাছ ভালো করে কেটে হলুদ আর লবণ দিয়েছি। যেহেতু অনেক নরম মাছ, এখানে একটু আটা মিক্স করে দিয়েছি, দেখেছেন। তারপরে যে কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে লবণ দিয়ে আবার এখানেও একটু আটা দিয়েছি। মানে অনেক টেনশন, যেহেতু অনেক নরম মাছ, যদি লেগে একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তো সেই জন্য এত কিছু করছি। তো ফাইনালি মাছটা সুন্দর করে ভাজতে পেরেছি, লেগে যায়নি বা গলে যায়নি। তো জানি না এই ট্রিক্সগুলো কতটা কাজে লেগেছে, কিন্তু ট্রিক্সগুলো ইউজ করেছি একদম মানে সাবধানতা হিসেবে। তো আপনারাও এরকম ট্রিক্সগুলো ফলো করতে পারেন, এতে কিন্তু রান্নার স্বাদের কোনো তারতম্য হয় না। আর আমি অল্প করেই আটা দিয়েছি, আপনারা আটা ময়দা যে কোনো একটা দিতে পারেন। আমার এখানে আটা ছিল, আমি আটা দিয়েছি। তো মাছগুলো এপিট ওপিট করে খুব সাবধানে তুলে নিচ্ছি যাতে ভেঙে না যায়। লইট্টা মাছটা কিন্তু অনেক নরম, আর আমি একটু ছোট টুকরো করে নিয়েছি ভাজার সুবিধার জন্য। আমি ছোট টুকরো করেছি যাতে তুলতে একটু সুবিধা হয়। তো একই তেলে আমি রান্না করব, এই তেলগুলো আমি ফেলবো না। মাছটা সুন্দর ভেজে তুলে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে বলতে একটু নরম করে ভেজে নিব। তো পেঁয়াজ রসুন যখন একটু নরম হয়ে আসবে, এর মধ্যে আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট। একসাথে আদা রসুন পেস্ট করে রেখেছি, আর একটু লবণ দিয়ে দিলাম শুরু। তারপরে মানে আদা রসুন দেওয়ার আগে এক লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে এর মধ্যে আদা রসুনটা দিয়ে দিব। তো এই যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম একসাথে 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো প্রায় 1 চা চামচ করে দিয়ে দিলাম। 1 চা চামচের একটু কম বেশি হবে, কমই হবে, বেশি হবে না। মশলাটা যে যার মতো, মশলা বেশি খেতে চাইলে বেশি, আবার মাছের থেকে মশলাটা বেশি হলেও ভালো লাগবে না। তো একটু পানি দিয়ে দিলাম, ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মাছটাকে যেহেতু খুব বেশি সময় নিয়ে রান্না করতে পারবো না, তাই মশলাটা শুরুতেই খুব সুন্দর করে কষিয়ে নেব, একদম যেন মশলার গন্ধ না থাকে। তো আবার একটু পানি দিয়ে দিলাম, অল্প করে তেল দিয়েছি, তেলটা একদম ভেসে উঠবে না। তো পানি দিয়ে দিলাম, পানিটা দিয়ে এখানে আমি 2 কাপের মতো পানি দিয়ে দিব। তো প্রথমে 1 কাপ, এখন 1 কাপ পানি দিয়ে দিলাম। এখন ঢেকে পানিটা ভালো করে ফুটিয়ে নিব। পানিটা ফুটে আসলে এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর আমি এই যে ভেজে রাখা মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে আর বেশি ঘন ঘন নাড়াচাড়া করতে পারবো না, খুব সাবধানে এটাকে বসিয়ে দিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করলে আমার রান্নাটা হয়ে যাবে। তো প্রথমবার রান্না করেছি, তো বাসার সবাই খুব পছন্দ করেছিল, আমার নিজেরও অনেক পছন্দ হয়েছে রান্নাটা। রান্নাটা খেতে সত্যি অনেক মজা হয়েছিল। প্রথমবার একটু টেনশন নিয়ে রান্না করেছিলাম, সেই তুলনায় রান্নাটা অনেক বেশি অসাধারণ হয়েছে। তো আমার রান্নাটা দেখার জন্য অনেক ধন্যবাদ। এটা নামিয়ে নিলে আরও সুন্দর কালার আসবে। তো এই যে দেখেছেন কাছে থেকে ভিডিও করছি, অনেক সুন্দর কিন্তু কালারটা আসছে, দূর থেকে কিন্তু বোঝা যায় না, এটাই অরিজিনাল কালার।